বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না, আজকে একেবারে উপকারী, সবার বাড়িতে কিন্তু কাজে লাগে, রান্নার ক্ষেত্রে কিংবা স্কিনের জন্য তো খুব উপকারী, চুলের ক্ষেত্রেও খুব উপকারী। আর দিদিভাই বলেছিলেন, সুধা দিদিভাই বলেছিলেন যে গোলাপ জল দেখতে চান, গোলাপ জলের রেসিপি এই জন্য আপনাদেরকে করে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে হলে। আর দেখুন গোলাপ ফুল তো নিয়ে চলে এসেছি। এই গোলাপ ফুল দিয়ে কত বড় বড় গোলাপ ফুলগুলো, এই গোলাপ ফুল দিয়ে গোলাপ জল বানাবো। আপনারা দেখতে থাকুন, এটা তো খুব কার্যকারী, কালো দাগ ছোপ তুলতে খুব উপকার হয়, টোনার হিসেবে বা ময়শ্চারাইজার হিসেবেও খুব উপকারী গোলাপ জলটা। আর এটা প্রথমে পাপড়িগুলো আমি ছিঁড়ে নেব, আর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, একটা একটা করে ছিঁড়ে নেব। দেখুন দেখুন গোলাপের পাপড়িগুলো কিন্তু একেবারে তাজা আছে। এরকম গোলাপ কিন্তু তাজা গোলাপগুলো নিয়ে আসবেন, অনেকগুলোই কিন্তু নিয়ে এসছে, অনেকটাই গোলাপ জল তৈরি হয়ে যাবে। দেখুন সবগুলো পাপড়ি আমি ছিঁড়ে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি দেখুন বন্ধুরা একটা ডেকচি নিয়েছি, এই ডেকচির মধ্যেই কিন্তু করতে হবে। দেখুন ডেকচিটা তো বসিয়ে দিয়েছি, আর একটা স্টিলের আমি ভারী বাটি নিয়েছি, এই বাটিটা আমি মাঝখানে বসিয়ে দিলাম। এরপর দেখুন বন্ধুরা এই যে গোলাপ ফুলগুলো, যে পাপড়িগুলো ছিঁড়ে রেখেছিলাম, এই গোলাপ ফুলের পাপড়িগুলো আমি এই ধারে সবগুলো দিয়ে দেব, চারিদিকে দিয়ে দিচ্ছি। বাটিটা কিন্তু মাঝখানেই রাখতে হবে, আর একটু স্টিলের বাটিটা ভারী দেখে কিন্তু নেবেন বন্ধুরা। সবগুলো পাপড়ি আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব জল। এখানে যেন বাটির ওপরে যেমন না ওঠে সেই রকম কিন্তু জলটা দিতে হবে। দেখুন বাটির গায়ে কিন্তু উঠছে না, সেইভাবেই কিন্তু জলটা আপনারা দেখেও দেবেন। জল তো দিয়ে দিয়েছি, ফুলগুলো কিন্তু চুবে গেছে, বাটি কিন্তু ওপরেই আছে, এরকম কিন্তু রাখতে হবে। এরকম কাঁচের একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাটা কিন্তু আমি এইভাবে উপর করে দেব না, এই ঢাকনাটা আমি এইভাবে নিচটা থাকবে নিচের দিকে, আর এটা এরকম কিন্তু দিয়ে দিতে হবে। ঢাকা চাপাটা উপর থেকে দিয়ে দিলাম। আর যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিতে হবে। তার জন্য আগে থেকে আমি আটা মাখিয়ে রেখেছিলাম, আটা দিয়ে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি।
এইভাবে আমি বন্ধ করে দেব। ঢাকা চাপা তো দিয়ে দিয়েছি, আটার মুখটাও বন্ধ করে দিয়েছি আটার মুখ দিয়ে। দেখুন কাঁচের গাটা পুরো বাষ্প তৈরি হয়ে গেছে। আর দেখুন ফোঁটা ফোঁটা করে কিন্তু বাটির মধ্যে জলটা পড়ছে। এটাই কিন্তু স্বচ্ছ গোলাপ জল তৈরি হচ্ছে। আর দেখুন কি সুন্দর ফোঁটা ফোঁটা পড়ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, লক্ষ্য করবেন, দেখুন কি সুন্দর পড়ছে। আর আমি একটু হাত দিয়ে দেখি, দেখুন বন্ধুরা একটু কাঁচটা কিন্তু গরম হয়ে গেছে, তার জন্য আমাকে ওপর থেকে একটু বরফ দিয়ে দিতে হবে, না হলে কাঁচটা ফেটে যাবে। এই জন্য আমি বরফের টুকরোগুলো দিয়ে দেব, তাহলে কাঁচটাও ফেটে যাবে না। আঁচটা বন্ধুরা হালকা রেখেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর গোলাপের পাপড়ি ফুলগুলো ভালো করে প্রায় ফুটিয়ে নিতে হবে 10 মিনিট। আর দেখুন ও কাঁচের ওপরে যে বরফ দিয়েছিলাম গলে গেছে, বরফ জলটাও একেবারে গরমও হয়ে গেছে। আর ভেতরে দেখুন কি সুন্দর একটা গোলাপ জল তৈরি হচ্ছে, বাষ্প হয়ে টপ টপ করে কিন্তু পড়ছে। আর ওপরে যে বরফটা দিয়েছিলাম সেটা কিন্তু একটু গলেও ভেতরে কিন্তু যাচ্ছে না, কারণ আমি ছিদ্রটা তো বন্ধ করে দিয়েছি, এই জন্য বরফ জলটা কিন্তু ভেতরে যাচ্ছে না, যেটা বাষ্প হচ্ছে সেটাই কিন্তু পড়ছে, সেটাই কিন্তু গোলাপ জল। মিনিট প্রায় হয়ে গেছে, 10 মিনিট বাদে আমি দেখে নিচ্ছি, ঢাকা চাপাটা খুলে আমি দেখে নিচ্ছি কতটা গোলাপ জল তৈরি হয়েছে। সাবধানে তুলে নেব, কারণ অনেকটাই কিন্তু জল আছে ওপরে। আর দেখুন কতটা বাষ্প থেকে অনেকটাই কিন্তু গোলাপ জল আমার তৈরি হয়েছে। আমি তুলে নেব, এখন তো প্রচুর গরম। আর আপনাদেরকে এই নিচের গোলাপ জলটাও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাল একটা জল বেরিয়েছে। আর গোলাপ পাপড়িগুলো কিন্তু পুরো একবার দেখুন সেদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। আমি নামিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে আমি ঢেলেও বোতলের মধ্যে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, আমি বাটিটা তুলছি। দেখুন অনেকটা কিন্তু বেরিয়েছে গোলাপ জল। স্বচ্ছ জলটা আলাদা রাখলাম। আর এটা তো ডেকচিটা কালি হয়ে গেছে অনেকটা, এই জন্য একটা বাটি নিয়েছি, থালার ওপর কিন্তু ডেকচিটা রেখেছি, সাইড করে রাখছি। আর একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ছাঁকুনি নিয়েছি। আর ডেকচিটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে, এই জন্য তুলতেও সুবিধা হলো ছাঁকুনি দিয়ে আমি। আর বাকি যে পাপড়ি সেদ্ধ করা জলটা দেখুন কতটা লাল টকটকে জল একটা বেরিয়েছে, এটাও কিন্তু গোলাপ জল, এটাও কাজে লাগবে, এটাও ফেলে দেওয়ার নয়। এটা কিন্তু বেশি দিন বন্ধুরা থাকবে না, এটা প্রায় আপনারা 3-4 দিন রাখতে পারবেন। এই যে লাল গোলাপ জলটা বেরিয়েছে, এটা আপনারা 3-4 দিন রাখতে পারবেন। আর এটা আপনাদেরকে একটা কার্যকারী উপায়ও দেখিয়ে দেই। এটা আপনারা একটা স্প্রে বোতল যে হয়, সেই স্প্রে বোতলগুলো যেগুলো আমরা চুলের মধ্যে ব্যবহার করি, সেই স্প্রে বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়ে হাত চুলের গোড়ায় গোড়ায় এইভাবে স্প্রে করে নেবেন, তাহলে খুব উপকারী হবে। এই জলটা বেশি দিন থাকবে না, 3 থেকে 4 দিন থাকবে। আর এই যে স্বচ্ছ গোলাপ জলটা, এটা যে বাষ্প হয়ে যে জলটা তৈরি করলাম গোলাপ জলটা, এটা আপনারা 3 মাস পর্যন্ত কিন্তু স্টোর করে রেখে দিতে পারবেন। আমার কাছে তো শেষ হয়ে গেছিলো, এই যে দেখুন গোলাপ জলটা শেষ হয়ে গেছিলো, তার জন্য ডিব্বাটা খালি হয়ে গেছে। এই ডিব্বার মধ্যে আমি ভরে নেব।
এটা আমি রেখে দেবো, আমার অনেক দিন কিন্তু হয়ে যাবে, আর কিনতে হবে না আমাকে। যাদের বাড়িতে গোলাপ ফুলের তো এখন তো শীতকালে তো প্রচুর বাড়ি, সবার বাড়িতে কিন্তু ফুল গাছ আছে, গোলাপ ফুল যাদের বাড়িতে আছে তারা কিন্তু অনায়াসে গোলাপ জলটা বানিয়ে নিতে পারবেন। আর যাদের বাড়িতে গোলাপ ফুল নেই, গাছ নেই, তারা বাজার থেকে কিনে আনে কিন্তু করে নিতে পারবেন। খুব কম খরচ, কোনো খরচ নেই, শুধু ফুলটা যা কিনতে হবে। আর যদি না ফুল কিনতে হয় বাড়িতে থাকলে তো অনেক সুবিধা। আর এতটুকু গোলাপ জলের দাম 30 টাকা। কত এমএল এটা? 15 ml হবে না, 30 টাকা দাম। তাহলে ভাবুন তো বাড়িতে যদি কত সুন্দর বাড়িতে বানিয়ে নেই তাহলে আর পয়সা খরচ করতে হবে না, একবারে কেমিক্যাল মুক্ত। আমি স্টোর করে রেখে দিচ্ছি, বোতলের মধ্যে ভরে নেব। দোকানে কিন্তু পুরোটাও থাকে না, এতটা করে থাকে। দেখুন বন্ধুরা, এতটা থাকে, এতটাও থাকে না, আরও একটু কম থাকে। তবু আমি অনেকটা ভরে নিলাম। অনেক দিন কিন্তু আমি রাখতে পারবো, আমার কাজে লাগবে। আপনাদেরকে একটু আমি ব্যবহার করেও দেখাই। এটা আমি রেখে দিচ্ছি, বাটির মধ্যে অনেকটা আছে, সেটা আমি আলাদা করে রেখে দেব। এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর একটু দেখুন বন্ধুরা, আমি তুলো নিয়েছি হাতের মধ্যে, এই তুলোটার মধ্যে আমি নিলাম। আপনারা তো সবাই, আমরা মেয়েরা মানে তো সাজার জন্য, আমরা তো সবাই জানেন যে কত কার্যকারী গোলাপ জল। এই যে তুলোর মধ্যে চুবিয়ে হাতের মধ্যে লাগালাম, দেখুন এইভাবে মুখের মধ্যে লাগাবো, যেখানে যেখানে কালো ছোপ দাগ আছে সেখানে কিন্তু লাগালে পরিষ্কার হয়ে যাবে। কালো ছোপ দাগ পরিষ্কার হবে, টোনারের কাজ করবে। ভোরবেলার সময় আপনারা ফেস ওয়াশ দিয়ে যখন মুখটা ধুয়ে আসেন তখন তারপর কিন্তু এই গোলাপ জলটা আপনারা টোনার হিসেবে খুব সুন্দর ব্যবহার করতে পারেন। মুখের মধ্যে ব্যবহার করবেন, খুব কার্যকারী হবে। আর কালো দাগ ছোপের জন্যও খুব উপকারী হবে। আপনাদেরকে সব রকম ব্যবহার করে দেখিয়ে দিলাম। আর এই জলটা আপনারা 3 দিন মতন ব্যবহার করতে পারবেন। চুলের স্ক্যাল্পে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন খুব সহজেই, এটাও কিন্তু ফেলে দেওয়ার নয়। আর একটা কাজও আপনারা করতে পারবেন, এই জলটা দিয়ে একটু মুলতানি মাটি সঙ্গে বেসন তার সঙ্গে কিন্তু মিশিয়ে নিয়ে আপনারা মুখের মধ্যেও লাগাতে পারবেন। অনেক কার্যকারী হবে, এটা কিন্তু ফেলে দেওয়ার নয়। আর আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা আপনারা অনেক অনেক শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা শেয়ার করে দেবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে বন্ধুরা আমার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।